গরমের দেশে খাবারকে নিরাপদ রাখতে ফ্রিজে যেন একমাত্র ভরসা। কিন্তু জানেন কি, সব খাবারই ফ্রিজে রাখা নিরাপদ নয়, বরং কিছু খাবার ফ্রিজে রাখলে উল্টো বিষাক্ত হয়ে ওঠে। মাত্র 24 ঘন্টা পরেই এসব খাবারে জন্ম নিতে পারে ক্ষতিকর জীবাণু, যা শরীরে প্রবেশ করলে ডায়রিয়া, বমি, এমনকি মারাত্মক অসুখের কারণ হতে পারে। চলুন জেনে নেই সেই খাবারগুলো সম্পর্কে যেগুলো একবার ফ্রিজে রাখলে হতে পারে উল্টো ক্ষতি। 1 নম্বরে অর্ধেক কাটা পেঁয়াজ। অনেকে রান্নার জন্য অর্ধেক পেঁয়াজ কেটে ফ্রিজে রেখে দেন, পরদিন ব্যবহার করবেন এই উদ্দেশ্যে। কিন্তু বিশেষজ্ঞদের মতে কাটা পেঁয়াজে আর্দ্রতা থাকার কারণে খুব দ্রুত ছত্রাক বা ফাঙ্গাস জন্মায়। ফ্রিজের ভেতরের স্যাঁতস্যাঁতে পরিবেশে এই ছত্রাক আরও দ্রুত ছড়িয়ে পড়ে। এমন পেঁয়াজ খেলে হতে পারে পেটের সংক্রমণ ও হজমের গোলযোগ। এছাড়া কাটা পেঁয়াজ ফ্রিজে রাখলে তার তীব্র গন্ধ অন্য খাবারে ছড়িয়ে পড়ে। 2 নম্বরে রসুন ও আদা। রসুন বা আদা ফ্রিজে রাখলে তাতে ছত্রাক বা ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে। এইসব জীবাণু শরীরে ঢুকলে লিভার ও কিডনির ক্ষতি ঘটাতে পারে। বিশেষ করে বাটা রসুন বা ছড়ানো রসুন ফ্রিজে রাখলে ছত্রাক দ্রুত জন্মায় ও তাতে তৈরি হয় বিষাক্ত পদার্থ, যা দীর্ঘদিন শরীর থেকে ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। তাই রসুন বা আদা সংরক্ষণের সবচেয়ে নিরাপদ উপায় হলো গোটা অবস্থায় রাখা এবং রান্নার সময় খোসা ছাড়িয়ে ব্যবহার করা। এতে পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে আর সংক্রমণের ঝুঁকি কমে। 3 নম্বরে ঠান্ডা ভাত। অনেকেই আগের দিনের ভাত পরদিন খাওয়ার জন্য ফ্রিজে রাখেন, কিন্তু ঠান্ডা ভাতে জন্ম নিতে পারে ব্যাসিলাস সিরিয়াস নামের ক্ষতিকর ব্যাকটেরিয়া, যা গরম করলেও পুরোপুরি ধ্বংস হয় না। এর ফলে ক্ষতি হতে পারে ডায়রিয়া, বমি এবং পেটের ব্যথাও হতে পারে। তাই রান্না করা ভাত দীর্ঘ সময় ফ্রিজে না রেখে একদিনের মধ্যেই খেয়ে ফেলা উচিত। 4 নম্বরে মধু। অনেকে মনে করেন মধু ফ্রিজে রাখলে ভালো থাকে, কিন্তু বাস্তবে উল্টোটা হয়। ঠান্ডা তাপমাত্রায় মধুর প্রাকৃতিক এনজাইম আর পুষ্টি উপাদান নষ্ট হয়ে যায়, ফলে এটি তার গুণাগুণ হারিয়ে ফেলে এবং ঘন তরল পদার্থে পরিণত হয়। তাই মধু সংরক্ষণের সর্বোত্তম উপায় হলো অন্ধকার, শুষ্ক ও ঘরের তাপমাত্রার জায়গায় রাখা। 5. কলা। ফ্রিজে রাখলে কলার খোসা দ্রুত কালো হয়ে যায় এবং ভিতরের অংশ নরম ও বিষাদপূর্ণ হয়ে ওঠে। ঠান্ডা তাপমাত্রায় কলার ভিতরে রাসায়নিক বিক্রিয়া ঘটে, যা হজমের সমস্যা ও গ্যাসের সৃষ্টি করতে পারে। তাই কলা সবসময় ঘরের স্বাভাবিক তাপমাত্রায় রাখাই ভালো। 6 নম্বরে আলু। ফ্রিজে রাখলে আলুর গঠন পরিবর্তিত হয়ে যায়, তাতে থাকা কার্বোহাইড্রেট ভেঙে শর্করা ও বিষাক্ত যৌগে পরিণত হয়। এতে শুধু স্বাদ নষ্ট হয় না, বরং হজমের সমস্যাও দেখা দিতে পারে। তাই আলু সবসময় শুষ্ক, ঠান্ডা কিন্তু ফ্রিজবিহীন জায়গায় রাখা উচিত। বিশেষজ্ঞদের মতে খাবার সংরক্ষণের আগে তার প্রকৃতি ও উপাদান সম্পর্কে ধারণা থাকা জরুরি। ভুলভাবে সংরক্ষণ করলে ফ্রিজ, যা আমাদের নিরাপত্তার প্রতীক, সেটি হয়ে উঠতে পারে স্বাস্থ্যের জন্য বিপজ্জনক উৎস। তাই সচেতন থাকুন, সঠিক খাবার সঠিক জায়গায় রাখুন আর সুস্থ থাকুন।